আমাদের মাঝে মাঝে আমাদের সমস্যা হয়, আমাদের ভাইয়েরা, আমাদের সহপাঠীরা এখানে খাবার এনে প্রিজার্ভ করতে পারে না, যার জন্য খাবার নষ্ট হয়ে যায়। তো এইটার জন্য আমাদের একটি উপকার হবে, আমরা দীর্ঘদিন যাবত এই খাবারগুলোকে প্রিজার্ভ করে আমাদের প্রয়োজন মতো এগুলোকে খেতে পারবো ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির একের পর এক চমকপ্রদ ও ছাত্র বান্ধব কর্মসূচি নিয়ে হাজির হচ্ছে। ছাত্র রাজনীতির চিরাচরিত গণ্ডি পেরিয়ে তারা সরাসরি শিক্ষার্থীদের দৈনন্দিন সমস্যার সমাধানে মনোযোগ দিচ্ছে, যা সত্যিই প্রশংসনীয়। এই ধারাবাহিকতায় শিবিরের সর্বশেষ উদ্যোগটি শিক্ষার্থীদের জন্য এক বড় স্বস্তির বার্তা নিয়ে এসেছে। তা হলো ঢাকা বিশ্ববিদ্যালয়ের আবাসিক হলে নতুন ফ্রিজ বিতরণ। শিক্ষার্থীরা যারা হলগুলিতে থাকেন তাদের কাছে সবচেয়ে বড় সমস্যাগুলোর মধ্যে একটি হলো বাড়িতে তৈরি করা বা দূর থেকে নিয়ে আসা খাবার সংরক্ষণ করা। এতদিন ফ্রিজের অভাবে মায়ের হাতে রান্না করা সুস্বাদু খাবার এক দুই বেলার মধ্যেই নষ্ট হয়ে যেত। একদিকে যেমন স্বাস্থ্যকর খাবার থেকে বঞ্চিত হতেন, তেমনি নষ্ট হতো অনেক ভালোবাসা ও প্রচেষ্টা। ছাত্র শিবিরের এই উদ্যোগে এখন সেই প্রিয় খাবারগুলো দীর্ঘদিন ফ্রিজে সংরক্ষণ করা সম্ভব হবে। এটি কেবল খাবার নষ্ট হওয়ার সমস্যার সমাধান নয়, বরং শিক্ষার্থীরা যাতে পড়াশোনার ফাঁকে বাসার তৈরি স্বাস্থ্যকর খাবার খেতে পারে সেই নিশ্চয়তাও দিচ্ছে। ফ্রিজ বিতরণের এই কার্যক্রমই কিন্তু প্রথম নয়। এর আগেও বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সুবিধা নিশ্চিত করতে একের পর এক যুগান্তকারী পদক্ষেপ গ্রহণ করেছে। যেমন তারা ফ্রি মেডিকেল ক্যাম্পের আয়োজন করেছে, যেখানে শিক্ষার্থীরা বিনামূল্যে অভিজ্ঞ ডাক্তারদের পরামর্শ ও প্রাথমিক স্বাস্থ্যসেবা পাচ্ছে। ছাত্রীদের জন্য স্যানিটারি ন্যাপকিন ভেন্ডিং মেশিনের ব্যবস্থা করেছে। শিক্ষার্থীদের যাতায়াতের দুর্ভোগ কমাতে ক্যাম্পাসে শাটল বাসের ব্যবস্থা করেও তারা চমক দেখিয়েছে। শিবিরের এই উদ্যোগগুলো ছাত্র রাজনীতিতে এক নতুন দিগন্ত উন্মোচন করছে। তাদের কার্যক্রম প্রমাণ করে যে ছাত্র রাজনীতি কেবল স্লোগান আর মিছিলের মধ্যেই সীমাবদ্ধ নয়, বরং এটি শিক্ষার্থীদের বাস্তব সমস্যা সমাধানেও কার্যকর ভূমিকা রাখতে পারে। সংগঠনটি এমন সব ছাত্র বান্ধব কাজ করে যাচ্ছে যা অন্যান্য ছাত্র সংগঠনগুলোকে সমাজের প্রতি দায়বদ্ধতা নিয়ে নতুন করে ভাবতে উৎসাহিত করবে। শিবির যেন তাদের এই উদ্যোগের মাধ্যমে দেখিয়ে দিচ্ছে ছাত্রদের কল্যাণ সাধনই হলো প্রকৃত ছাত্র রাজনীতি। এই বিষয়ে আপনাদের মতামত কি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।